এদিকে ভাত আলু ভাজা হচ্ছে। এই যে তোমার দাদা আম এনেছে, চারখানা এরকম সাইজের আম এনেছে। তো কালকে নীল পুজোতে আম দিয়েছি, আজকে আম প্রথম রান্না হবে বা প্রথম খাবো। নীল আমার বাপের বাড়িতে নিয়ম হচ্ছে নীল ষষ্ঠীতে আম পুজো দিয়ে তারপরে আম খাওয়ার, সেটাই আমি মানি। এখানে আমাদের এখানে অত কেউ মানে না, ওর আম উঠলেই ওরা আম খায়, আমি পুজো দিয়েই আম খাই। ঠিক আছে, তাহলে এটা মিষ্টির রস জানো তো। ঠিক আছে, পরে আসছি। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারে সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে চড়ক, আর আমাদের বাড়িতে হয়েছে, বাড়িতে না, আমাদের গোটা গ্রাম বা এই গ্রামের মানুষদের বাড়িতে হয় বসুধারার পুজো, যেটা তুলসীতলায় হয়। মানে ওই বসুধারার পুজোটা হয় যেখানে তুলসী গাছের উপর ঝরা দেওয়া থাকে, আর সারা বৈশাখ মাস সেখানে জল ঢালতে হবে, আর টপ টপ করে তুলসী মাতা রানীর মাথাতে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়বে। সেই পুজোটাকেই বলা হয় বসুধারা পুজো, বসু ঝরা পুজো। যাই হোক গিয়ে ধারা ধারা বসুধারা পুজো, সরি। তো পুজো পুরোহিত তো পুজো করে চলে গেছে, সেটা আমার এইদিকে আমার ঠাকুরতলাতে যে পুজোটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু দেখিয়েছি। আর আমার সেজু জায়ের বাড়িতে যেটা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে চড়ক, আর আমাদের ফ্যামিলিতে নিয়ম আছে আজকে টকের ডাল, ডাঁটার ঝাল, আলু ভাজা, সব রকম ভাজা, মাছ এসব খেতে হয়। কিন্তু আমরা মাছ খাই না, বাদ বাকি সবই খাবো, মাছটা বাদে সবই রান্না করব। তো আমার না এখানে জ্বালা করছে, এখানে একটা লঙ্কার দানা ছিটেছে, ছিটে এসে লেগেছে, তো জ্বালা করছে প্রচুর। যাই গিয়ে পুজো হয়ে গেছে, প্রসাদ নজা আর মেজোজাকে দিয়ে এসছি, প্লেট ভর্তি করে দিয়ে এসছি, প্রসাদ যেমন দিই। সেই যে তারা বললো আমাকে দিতে হবে না কেন, ওরও তো পুজো হয়েছে, ও ওদেরকেই দিয়েছে। তো প্রসাদ খেয়েছি। তোমার দাদা ইয়ে খেয়েছে, যে কী বলে ছাতু খেয়ে চলে, ছাতু না, তোমার দাদা আজকে খেয়েছে দই চিড়ে আর ফল, আর আমি তো অন করতে পারলাম না, তার মধ্যে মেয়ের ফ্লিপকার্ট থেকে মেয়ের কটা জিনিস অর্ডার দিয়েছিল, সেগুলো এসছে। ঠিক আছে, আমি এখন আর দেখাচ্ছি না, এখন রান্নার দিকে আছি, তারা খুব তাড়া আছে। আর পরে আমি দেখিয়ে দেবো কি এলো। আর কালকে নীল পুজো শিবতলার থেকে আসার সময় আমি গোপাল সোনাদের জামা এনেছি, সেগুলোও দেখানো হয়নি। কিষানের জামা দোকান থেকে এনেছি, দেখানো হয়নি, দেখিয়ে সেগুলো দেখাবো। আর আজকে দোকান থেকে আমার জন্য একটা চুড়িদার আমি পছন্দ করে রেখে এসেছি, মেয়ের গেঞ্জি বারমুডা পছন্দ করে রেখে এসেছি, তো সেইগুলো নিয়ে আসবো, একবার আমি সব দেখিয়ে দেবো। দেখো শপিং বলতে আমাদের তো কিছু শপিং করে আনবো অন্য দোকান থেকে, আগে যেমন আনতাম সেরকম তো আর দেখাতে পারি না। আর তোমরা বলবে, তোমাদেরকে যদি দেখাই এইটা আনছি ওইটা আনছি, তোমরা ভাববে যে দিদিভাইয়ের দোকান আছে, দিদিভাই আনছে আর পরছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না। আনছি পরছি সেরকম কোনো আমি করি না, যতক্ষণ না আমার প্রয়োজন আছে ততক্ষণ আমি পরি না। আমার মেয়েকেও বলেছি যতক্ষণ না জামা ছিঁড়বে তত দুটো আলমারি, একটাতে মনে করো আমার জিনিস আছে বাদ দাও ওইটা, আর একটা আলমারিতে আমার মেয়ে কত জামা এটা ওটা আনবো বলে দোকান থেকে। আমার যেটা মনে হয় যে এটা ওকে দিলে ভালো হয় তবেই আমি এনে দিই, নাহলে দিই না। আর বায়না করে দুখানা শাড়ি নিয়েছে, যাকে শাড়ি নিয়েছে ওই শাড়িগুলো তো আমিই পরবো, বা ও বড় হচ্ছে ও পরবে, ওর মতন করে বানিয়েছে। ওর ব্লাউজটাও কালকে দিয়ে গেছে রাত্রিবেলা, কিন্তু ব্লাউজ বানাতে দিতে গেছে, শাড়ির যে ফলস বসাতে হবে সেটা আর বলেনি বাবা, মানে মেয়ের বাবাও বলেনি মেয়েও বলেনি। আগেরটা আমি করতে দিয়েছিলাম, আমি বলে এসেছিলাম। আর তারপরে আমি আবার দাদাকে বললাম, দাদা আপনি তো ফলসই বসাননি, ফলস না বসালে শাড়িটা ভালো লাগবে না। আবার দাদাকে পাঠিয়ে দিলাম যে আপনি ফলস বসিয়ে দেবেন, ব্লাউজটা দিয়ে গেছে। ব্লাউজটা হেব্বি সুন্দর করেছে, ব্যাপক করেছে। সব তোমাদের সাথে আমি রাত্রিরে শেয়ার করব। এখন রান্না খাওয়া দাওয়ার টাইম, এখন আর আমি সব দেখাচ্ছি না আর কি। আর আমার মোটামুটি ডাঁটাটা একটু জল দিয়ে ভাপাচ্ছি, শাক ভাজা আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে হচ্ছে তোমার 12টা 10, 12টা 10 বাজে। অনেকটা কাজ এগিয়ে গেছে, দোকানে যেতে হবে, কালকে পয়লা বৈশাখ আছে। আর এই এখন বাজারটা মানে এত মানে দোকানে যাচ্ছি তো, সত্যি কথা বলতে দোকানে গিয়ে না আমি ক্যামেরা, আমি ইনস্টাতে রিলস দিতে পারছি না, ফেসবুকে রিলস দিতে পারছি না, কেন বিকেল 4:30টার থেকে সেই রাত 10টা অবধি, তারপর আর রিলসও দিতে ইচ্ছে করে না, আর কিছুই করে না, খুব ক্লান্তি। তাও ওই ইউটিউবে একটা শর্ট ভিডিও দিতে হয়, তাই একটা কি দুটো শর্ট ভিডিও দিই, তাও আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে যে খুব খারাপ অবস্থা। তো এখন কিচ্ছু করার নেই, প্রচুর চাপ, ঠিক আছে, পরে আসছি।
দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। হ্যাঁ, আর আজকে চড়ক তো, কিন্তু আমি কোনোদিন চড়ক দেখতে যাইনি, আর কোথায় হয় জানি না। এখন খুব ছোট হয়ে গেছে, তার ধনেখালিটা পুরো প্রপার টাউন হয়ে গেছে, একটুকু জায়গা নেই যে মানুষ এইসব করবে, তার কোনো জায়গাই নেই। তাই চড়ক ঠড়ক আর দেখতে ফেকতে যাই না। ঠিক আছে, 5 মিনিট বকা হয়ে গেল, চলো দেখতে থাকো। তাহলে চলো দেখে নাও আজকে কি কি রান্না করলাম। সর্ষে বাটা দিয়ে ডাঁটার ঝাল, কালকের ঢ্যাঁড়স পোস্ত, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, টকের ডাল, এগুলোই রান্না করেছি। আর গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, খালি কড়াইটা মাজবো, তাহলেই রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। ভাত খাবো, বাসন মাজবো, ব্যাস একটু শোবো কালকের মতন।
মাইনের বেলায় নেই গপু, আমার মাইনেটা কে দিচ্ছে?
আমি এইমাত্র দোকান থেকে এলাম। আর তোমাদেরকে সকালে বলেছিলাম যে পয়লা বৈশাখে কী কী নিয়ে আসবো দোকান থেকে, কি আনা হয়েছে, নেওয়া হয়েছে সেগুলো দেখাবো। তো আমি প্রথমেই এই চুড়িদারটা নিয়েছি আর দুটো নাইটি নিয়েছি। তার মধ্যে একটা নাইটি আমি পরে ফেলেছি আর একটা নাইটি কালকে পরবো। আর এই চুড়িদারটা নিয়েছি, এই চুড়িদারটা ইচ্ছা আছে কালকে পরবো। কালকে এটা হাত কাটা, কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, আমি হাতাটা পরে লাগাবো, আগে কালকে নতুনটাই পরবো, হাত কাটাটাই পরবো, ঠিক আছে। মেয়ের জন্য আগের দিন দুখানা গেঞ্জি এনেছি, একটা সবুজ একটা হলুদ গেঞ্জি এনে দিয়েছি। আজকেও একটা গেঞ্জি নিয়েছি আর একটা বারমুডা নিয়েছি। মেয়ে গেঞ্জি বারমুডাই সবসময় পরে তো, ওই জন্য গেঞ্জি বারমুডাই নিয়েছি। এই যে গেঞ্জি, খুব সফট কাপড়টা, আর বারমুডা নিয়েছি। আর তোমার দাদা একটা দোকানে সবসময় থাকে তো, ওই টাইট জিন্সগুলো পরে থাকতে পারে না বলে একটা প্যান্ট নিয়েছে। আর কিষানের জন্য তো জামা যখনই তোমার দাদা কলকাতা থেকে জামা নেয় একটা করে নিই। আর আগের দিন একটা সবুজ জামা নিয়েছি, একদিন বেগুনি একটা জামা এনেছি, ওটা পরানো হয়নি। আজকে এই জামাটা এনেছি, এইটা পরাবো কালকে। আর গোপাল বাসুর জন্য এই যে এই চারটে জামা নেওয়া হয়েছে। আর ছোট ছোট না মালা নিয়েছি, জানো তো, খুব ছোট তো, এই ছোট ছোট মালা নিয়েছি। এই যে ছোট ছোট দুজনের জন্য মালা নিয়েছি। সকালবেলা মেয়ের ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল ব্রেসলেট, বিয়ে বাড়িতে পরবে বলে। আর এই একটা ব্রেসলেট, এটা সরু ব্রেসলেট, এটা মোটা, জানি না এটাকে কি বলে। হ্যাঁ, আর এটা আংটি, আংটি কেমন চেন দিয়ে আংটি পরা সেই। তো এইগুলো হচ্ছে আমাদের। হ্যাঁ, আর ছেলের বারমুডা আগেই এনে দিয়েছি। ও অত নতুন ফতুন পরে না, ও তো আমাদের মতো নতুন জিনিস পরে না। ওই যে মানে এইটা কেমন পরে দেখা আঙুলে। আচ্ছা, ও পরছে, হ্যাঁ, ওর আঙুলটা তোমাকে দেখাবো, ও খেপি হয়ে আছে, খেপি আমার। এই দেখো কেমন লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। বাচ্চা মেয়ে এগুলোই ভালো। আজকে মেয়ে, ওই যে দেখে নাও, মেয়ে চানার তরকারি করবে। এখানে কাজু বাদাম চাল মগজ বেটে রেখেছে, আর দেখো ফোড়ন দিয়েছে, দেখি আর সব কিছু দিয়ে করবে। এটা ইয়ে ভাজছে, ফোড়ন ভাজছে। ওই কিন্তু বেটেছে জানো তো, এটা ওই বেটেছে, আমি কিছু বাটি ফাটি নিয়ে ওই করেছে। আমি আজকে ভিডিও করব। হুম হুম হুম,
এটা দেবো? এটা?
হ্যাঁ, হলুদ দিয়েছিস?
না।
হুম, মশলা দিয়েছে। দেখি সুন্দর লাগছে, মনে হচ্ছে ভালোই খেতে হবে।
আমি রান্না করছি, আমি।
তুমি রান্না করছো? করো করো করো, শিখতে হবে তো। আসলে মেয়েরা জন্মে থেকেই মা, মেয়েরা যেই যত বলুক কাজ করে না কাজ করে না, কাজ করার সর্বগুণই মেয়েদের মধ্যে থাকে, সেটা আস্তে আস্তে প্রকাশ হয়।
গুড মর্নিং, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমার পরিবারের সকল সদস্য ভালো আছে, এটা আমি জানি। তো আজকে হচ্ছে বাংলা বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের শুভেচ্ছা আমার পরিবারের সকল সদস্যকে জানাই পয়লা বৈশাখের শুভকামনা। খুব খুব ভালো থাকো তোমরা, আর পয়লা বৈশাখকে এনজয় করো। কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বলে আজ তোমাদেরকে সকালবেলা পয়লা বৈশাখের উইশটা করে দিলাম। তো ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো।